নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই যে ভিডিওটি আজকে দেখছো, এটা হলো রবিবারের ভিডিও। রবিবারে ভিডিও মানে বুঝতেই পারছো খুব উল্টোপাল্টা হয়ে যাবে কাজকর্ম। কেন কি শনিবার দিন রাতের বেলা অনেক রাত পর্যন্ত আমরা সবাই মিলে মুভি দেখি, আর যতক্ষণ পর্যন্ত মুভিটা শেষ না হয় আমাদের একদমই ভালো লাগে না। তা মুভিটা শেষ হতে হতে শনিবার দিন মোটামুটি রাত্রির 1টা 1:30 হয়ে গেল। তখন আর ইচ্ছা হচ্ছিল না যে হলো কাজ বাজ করি, মানে বাসনপত্রগুলো মাজি। ওই জন্য পুরো বেসিনটা একদম শনিবারের রাতের এঁটো বাসন ভরা আছে, কিচ্ছু করার নেই। মানুষ তো, মেশিন তো না, এইভাবে তো চলতেই হবে। ওই জন্য কী আর করবো, সকালে উঠে কিন্তু আমি এই অবস্থাতেই এক কাপ চা খেয়ে নিয়েছি। আর তারপরে এখন তারপরপরই আমার মেয়েরা উঠে গেছে। ছোটো মেয়ে এখনও ওঠেনি, বড় মেয়ে উঠেছে, তাকে দিচ্ছি হরলিক্স চকলেট, মানে হরলিক্স দিয়ে কমপ্ল্যান দিয়ে, আর তার সাথে ওরিও বিস্কুট। চা খাওয়ার পরে একটু ভালো লাগছে। তারপরে চলে আসলাম সমস্ত এঁটো বাসনগুলো এক নিমেষের মধ্যে মাজতে। কোনো দিকে তাকাবো না, যত বাসন আছে আগে মাজবো, তারপরে অন্য কথা। কালকেও অনেক কিছু রাতে রান্না হয়েছিল, পকোড়া ভাজা হয়েছিল, ডাল হয়েছিল একটা শুকনো ধরনের, রুটি করা হয়েছিল যে রুটিটা ডাল দিয়ে খাওয়া যাবে, ওই জন্য অতগুলো বাসন এঁটো হয়েছে, নাহলে কিন্তু অতগুলো বাসন হয় না। যাই হোক, কর্তামশাই কিন্তু রবিবারের যা ডিউটি তা কিন্তু করে চলে আসলো সকাল সকাল। ডিউটি কিন্তু সে করতে ভোলে না। মানে চিকেন আনা হয়ে গেল, তার সাথে সাথে মেয়েরা খাবে এই যে মিন্দু বড়া আর ইডলি, তা এটা নিয়ে চলে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে এই যে ছোটো ছোটো কলা, এইগুলো। এই কলাগুলো নাসিকে কমই পাওয়া যায়, আর এখানে জানো তো কলা কিন্তু কিলো হিসেবে বিক্রি হয়, পিস হিসাবে না। তা যাই হোক, আমটা ঘরেই ছিল, ওই জন্য আমটা ঝুড়ির মধ্যে রাখলাম কলার পাশে। আর এই যে এখন মেয়ে দুটিকে দিয়ে দিচ্ছি এই যে ইডলি আর মিন্দু বড়া। ওরা খুব ভালো খায়, আমার অতটা ভালো লাগে না, যদি খুব খিদে পায় খাই, নাহলে কিন্তু আমি খাই না। তা আজকে যথারীতি সেরকম খিদে একটা পাইনি, ওই জন্য আজকে আর খাবো না, যদি পাই তাহলে এক পিস আমি খেয়ে নেবো। কর্তামশাই খেলো চিড়ে দই কলা দিয়ে। তারপরে লেগে পড়লো রবিবারের কাজে। আর এই যে আমার বড় মেয়ে তাসু একটা সুন্দর পটকে কালারিং করছে। এটা একটা মাটির পট, তোমরা দেখে বুঝতেই পারছো। এটাকে কিন্তু অন্য একটা কালার ছিল, সেটার পরে ডিপ ব্লু কালার করছে। খুব সুন্দর লাগছে না দেখতে? কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ওটার মধ্যে দু রকমের কালারের ফুল ছিল, ওটাকে না শুকানো পর্যন্ত ফুলগুলো রাখতে পারবো না। কালার করা হয়ে গেছে, বাইরে বারান্দায় দিয়ে এসেছে। আর কর্তামশাই রোজ মানে রোজ রোজ রবিবারে কিছু না কিছু জিনিস পরিষ্কার করে, যেখানে আমার হাত যায় না। এসব ফ্যান, দেওয়ালের উপরের জায়গা, ওগুলো তো আমার হাত যায় না, ওগুলো কিন্তু কর্তামশাই করে। আর এই ফ্যানটা করতে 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 আমি মাঝে মাঝে বলি ফ্যানের ব্লেডগুলোই পুরো নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, পরিষ্কার তো করতেই হবে। আর এই দেখো যে কী পরিমাণে বাসন আমি মাজলাম, এক নিমেষের মধ্যে দেখলে তোমরা অবশ্য বুঝতেই পেরে গেলে পুরো রান্নাঘরটা কিন্তু বাসনে ভরা ছিল। তাহলে তোমরাই বলো, ওই রাতে এত বাসন মাজতে ইচ্ছা করে? কেন কি কালকে রাতে মানে শনিবার দিন রাত্রিবেলা এত কিছু রান্না হয়েছিল একটু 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 করে, যার জন্য এতগুলো কিন্তু বাসন এঁটো হয়েছে। এবার আমার ইচ্ছা হচ্ছে একটু দুধ চা খাই, ওই জন্য বেশ খানিকটা দুধের মধ্যে নিচ থেকে একটু বেশ খানিকটা চা আর অল্প একটু চিনি দিয়ে আমি বসিয়ে দিলাম দুধ চা। আর কিন্তু ঘরে দুধ নেই, তা ভাবলাম এইটুকুনি যেটুকুনি দুধ আছে সেটুকুনির মধ্যে পুরো গাঢ় করে একটু দুধ চা খেয়ে নিই। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি দুধ নেই, ওটাকে আবার কি করতে ফ্রিজে রাখবো ভাবলাম ওইটুকুনি দুধ আছে ওর থেকে একটু দুধ চা খেয়ে নিই। তা দুধ চা বেশ একটু ভালো না হলে আমার ভালো লাগে না, বেশ একটু গাঢ় হবে, একটু লিকার হবে, তবেই কিন্তু আমার ভালো লাগে। পাতলা পাতলা দুধ চা আমার একদমই ভালো লাগে না। আর এনেছে বেশ খানিকটা পেঁয়াজ, কেন কি আজকে যে চিকেন রান্না করব ঘরে কিন্তু একটাও পেঁয়াজ ছিল না, ওই জন্য চিকেন আনার সাথে সাথে পেঁয়াজও কিন্তু নিয়ে চলে এসেছে। এখানে কিন্তু পেঁয়াজ নাসিকে অনেক সস্তা, কেন কি তোমরা সবাই জানো নাসিক হলো পেঁয়াজ আর আঙুরের জন্য বিখ্যাত। দুধ চা কোনোদিনও আমার কপালে কিন্তু এক কাপ হয় না, সেই আধা কাপ হবেই হবে, আমি যতই যাই করি না কেন। মনে হয় উপর থেকে উপরওয়ালা আমাকে আধা কাপ দুধ চাই কপালে লিখে দিয়েছে। তা যাই হোক, দুধ চা খাওয়া মানে বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু জল খেয়ে নিলাম। এবার বসবো দুধ চা আর একটা বিস্কুট নিয়ে। এই খেলেই কিন্তু আজকের আমার সকালে জলখাবারের কোটা কমপ্লিট হয়ে যাবে, কেন কি দুধ চায় কিন্তু বেশ পেটটা ভার হয়ে যায়। রবিবার হোক আর যে বারই হোক না কেন, কাজ কিন্তু কোনো কিছু কম হয় না, বরঞ্চ রবিবারের দিন কাজ আরও উল্টে বেড়ে যায়। মানে বেকারকার কাজ যেগুলো বলে সেইগুলোই কিন্তু হয় বেশি। অন্য অন্য দিনে কাজের একটা সময়সীমা থাকে, একটা গুনতি করে আমরা কাজ করি যে এটা করব, ওটা করব, ওটা করব, কিন্তু গুনে গুনে কাজটা কিন্তু রবিবার দিন হয় না। রবিবারের কাজগুলো হয় আগুনা, যেটা বলে শেষ করা যায় না। কোথা দিয়ে শুরু করবো আর কখন যে শেষ হবে তা কিন্তু আমি আজ পর্যন্ত কোনো রবিবারেই বুঝলাম না। তোমাদের সাথে কি যদি এরকম হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, কারণ আমার প্রত্যেক রবিবারই কিন্তু এরকমই হয়, কাজের কোনো সময়সীমা আমি বুঝি না। ছোটোখাটো অনেক কাজ করে নিলাম বন্ধুরা, এবার চলো ফটাফট আবার রান্নাঘরের দিকে যাই, নাহলে কিন্তু ঘড়ি আমার জন্য বসে নেই, সে কিন্তু টিকটিক করে চলেই চলেছে। ওই জন্য আর সময় না নষ্ট করে মোটামুটি আবার চলে আসলাম রান্নাঘরে পাঁপড় ভাজতে। কড়াইটা অনেকটা তেল ছিল, কেন কি কাল রাতে পকোড়া ভাজা হয়েছিল, সেই পকোড়া ভাজার তেলটার মধ্যে কিন্তু পাঁপড়গুলো ভাজবো। কালকে অনেক পকোড়া হয়েছিল, পেঁয়াজের পকোড়া, আলুর পকোড়া, আর হলো তোমার ধনে পাতার পকোড়া। এমনি ইচ্ছা হলো সন্ধেবেলা একটু খাওয়ার জন্য, ওই জন্য কিন্তু সমস্ত সব রকমের পকোড়া আমরা কিন্তু এমনিই খেলাম, কোনো মুড়ি দিয়ে না। অনেকটা কিন্তু খেয়েছিলাম আর বেশ ভালো লাগলো অনেক দিন পরে গরম গরম পকোড়া খেতে।
মানুষের খাওয়ার কিন্তু কোনো শেষ নেই, কখনো কখনো এত পরিমাণে খাওয়া হয়ে যায়, কখনো কখনো খেতে ইচ্ছাই করে না। যাই হোক, এই দেখো পাহাড়ের মতন কিন্তু এক থালা আমি পাঁপড় ভাজলাম। এই পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পাঁপড়গুলো কিন্তু হায়দ্রাবাদি পাঁপড়। তোমাদের এখন মনে হতেই পারে এটা কেন হায়দ্রাবাদি পাঁপড়, আমরা হায়দ্রাবাদ থেকে তো নিয়ে আসিনি, কিন্তু ডিমার্টে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ডাইরেক্ট হায়দ্রাবাদ থেকে আসে, কেন ওগুলোর ডিমান্ড আছে মার্কেটে, তাই জন্য। আর এখন আমি নিয়ে বসলাম কিছুটা চিপস, আর এর মধ্যে উপরে দিয়ে একটু মশলা মাখিয়ে দেবো। না আমি খাবো না, আমার ছোট্ট মেয়েটির ডিমান্ড হলো মামা একটু চিপসের সাথে একটু মশলা দিয়ে দাও। যে মশলাগুলো ফিশ ফিঙ্গার কোনো পকোড়ার উপরে দিলে বেশ ভালোই লাগে খেতে, ওই জন্য আমার ছোট্ট মেয়েটিকে দিয়ে দিলাম সেই চিপসের সাথে সেটু মশলা মাখিয়ে। তারপরে আমি চলে আসলাম আম কাটতে। শুধু পাঁপড় ভাজা হয়েছে আর ভাত হয়েছে, এখনও কিন্তু দুটো মেনু বাকি আছে, আম মানে আমের চাটনি আর চিকেন। আমের চাটনিটা করতে কিন্তু বেশি সময় লাগে না, চিকেনও করতেও কিন্তু মোটামুটি বেশি সময় লাগে না, কিন্তু চিকেন বানাতে গেলে যে মশলাগুলো লাগবে সেইগুলো কাটাকাটি করে উঠতে উঠতেই বেশ খানিকটা কিন্তু সময় চলে যায়। যাই হোক, মোটামুটি সব কিছু কাটাকুটির পর্ব শেষ। তা সবার প্রথমে আমি আমের চাটনিটা বসিয়ে দিই। আমটাকে প্রথমে একটু নুনের মধ্যে গরম জলের মধ্যে হালকা একটু ভাপিয়ে নেবো, নাহলে এত পরিমাণে টক তাহলে অনেকটা কিন্তু বেকার কাজ চিনি লাগবে। ওই জন্য একটু বসিয়ে দিয়েছি ভাপাতে। ততক্ষণের মধ্যে আমি একটু আলু পেঁয়াজ রসুনটা নিয়ে নিলাম। ভাবলাম যে না আরেকটু নিয়ে নিই, যদি বাই চান্স লাগে, ওই জন্য নিয়ে কিন্তু আমি বসে পড়ছি। যাই হোক, ওইগুলো নিয়ে তো রাখলাম। আর এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে, আমের মধ্যে বেশ খানিকটা কিন্তু চিনিও দিলাম। যদিও আমের টক জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি, এক ফোঁটাও কিন্তু রাখিনি, তবুও কিন্তু বেশ খানিকটা চিনি দিলাম। কেন কি এখনকার আম না প্রচণ্ড টক। হ্যাঁ, সেটা গাছ বুঝে অবশ্যই সেই টকটা হয়, কিন্তু আমার কর্তামশাই যেখান থেকে আম নিয়ে আসলো, মানে যার কাছ থেকে আম নিয়েছে, এই আমগুলো কিন্তু মারাত্মক টক। অনেকটা চিনি দিয়েছি, এবার একটু ঠিক হয়েছে, এর থেকে বেশি চিনি দিলে একদম গুড়গোলা হয়ে যাবে। আর তারপরে বসে পড়লাম টমেটো কাটতে। জানো তো বন্ধুরা, তোমাদের একটা হাসির কথা বলি। আমি তো মহারাষ্ট্রের নাসিকে থাকি, আমার চারপাশে তো মারাঠি বান্ধবীরা ভরা। তা আমাকে সবসময় বলে, কিরা তোরা সমস্ত সব কিছুর মধ্যে আলু this, chicken mutton ডিম, এমন কোনো জিনিস নেই, মাছ, এমন কোনো জিনিস নেই যে তোরা আলু ছাড়া করিস না, তোরা সব কিছুর মধ্যেই আলু খাস কেন রে? কিন্তু ওদের তো বলে বোঝানো যায় না যে আলু ছাড়া এইসব জিনিস বানালে তার যে একটা টেস্ট নষ্ট হয়ে যায়, মানে আলু দিলে যে একটা টেস্ট থাকে আর বিনা আলুতে যে আলাদা টেস্ট হয়, সেটা ওদের বলে বোঝানো যায় না। ওই জন্য কিছু করার নেই, আমি চুপচাপ শুনি। আর ওরা যদি কোনো সময় বলে আমি কিন্তু সেই কথার কোনো উত্তর দিই না, কেন কি তারা খায় বিনা আলুতে, আমরা খাই আলুতে, তাহলে বেকার বেকার তাদের সাথে তর্ক করে তো কোনো লাভ নেই। ওই জন্য এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে কিন্তু আমি বের করে দিই। আলু ছাড়া এইগুলো রান্না করাটা আমরা ভাবতেই পারি না।
আর 2-1 মিনিট ফুটলে কিন্তু চিকেনের ঝোলটা একদম হয়ে যাবে। এতটা কিন্তু ঝোল থাকবে না, একটু গাঢ় হয়ে যাবে। দেখো চিকেনটা একদম লাস্ট ফিনিশিং কেমন হয়েছে। আজকে চিকেনটা কিন্তু অদ্ভুত হয়েছে। তার সাথে এই যে আমের মোটামুটি ঝোল, না পাতলা না মোটা, এরকম ধরনের ঝোল। আর পাঁপড় তো এক প্লেট বানিয়েছি, আর তার সাথে আছে গরম গরম ভাত, আর আছে শসা। সত্যি গো বন্ধুরা, রোববারে কিন্তু আমি সেরকম এক্সট্রা কোনো কাজ করি না, কিন্তু রোববারে আমার সবথেকে বেশি দেরি হয়। কেন যে দেরি হয় বুঝে পাই না। হয়তো এদিক ওদিককার বেকারকার কাজ করি, ফোনে কথা বলি, গল্প করি, আমরা সবাই মিলে একটু হাসি মজাক করি, ওই জন্য মনে হয় রবিবারে সব কিছু কাজ করতে আমার দেরি হয়ে যায়। যাই হোক, কারোর একদিনে হয়, কারোর 100 বারে হয়। আমি মনে হয় সেই 100 বারের মধ্যেই পড়ি। কোনো কিছু করার নেই, কারণ সময় তো সবার জন্য। কেউ একদিনে করবে, কেউ 100 দিনে করবে। 100 দিনের মধ্যে আমার নাম্বারটাই নাই থাকলো, আমার তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা, আজকের এই রবিবারের ব্যস্ততম দিনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এবার আমি বসে পড়লাম এই ফুলদানিতে একটু ফুলগুলো রাখতে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।